হ্যালো এভরিওয়ান ভিউয়ার্স, আমি আগের যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করেছিলাম একটা শার্টের কোন কোন প্রসেসের কী নাম, আমি আজকে আবার সেই ধরনের একটা ভিডিও আপনাদের মাঝে আমি আজকে শেয়ার করব। পলো শার্ট, যেটাকে আমরা টি শার্ট বলে থাকি, এই টি শার্টের কোন কোন প্রসেসের কী নাম, কোন কোন মেজারমেন্ট কোথায় বসে, আমি সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমরা যারা গার্মেন্টসে চাকরি করি বা নতুন গার্মেন্টসে চাকরি নিতে যাই, আমরা অনেকেই এই ধরনের প্রসেসগুলোর নাম বা মেজারমেন্ট জানি না। এর ফলে আমরা চাকরি নিতে গেলে ভালো বেতনে চাকরি পাই না। তাই আমি আপনাদের মাঝে এই ভিডিওটা শেয়ার করতেছি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাতে শিখে যাবেন যে একটি টি শার্টের কোন কোন প্রসেসের কী নাম, কোন কোন জায়গায় কোন মেজারমেন্ট বসে। কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলে, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বেজে দিবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সর্বপ্রথম পৌঁছাতে পারি। যারা আমাদের চ্যানেলে যুক্ত আছেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট, লাইক, শেয়ার করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। সবার উপরে যে প্রসেসটা দেখতে পাচ্ছেন, এই প্রসেসটার নাম হচ্ছে কলার। এই প্রসেসটার নাম কলার। এরপর যে কোণটা দেখতে পাচ্ছেন, এই কোণটার নাম হচ্ছে কলার পয়েন্ট বা কলার ট্রিপ। এরপর যে আমি প্রসেসটা দেখাচ্ছি, যেটাকে আমি ঘাড় বা কাঁধ বলি, এই প্রসেসটার নাম হচ্ছে শোল্ডার। এই প্রসেসটার নাম শোল্ডার। এরপর যে আমি প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেসটার নাম হচ্ছে বক্স প্লাকেট। এই প্রসেসটার নাম বক্স প্লাকেট। এই বক্স প্লাকেটের নিচের অংশটা যেটা দেখতেছেন, এই নিচের অংশটার নাম হচ্ছে বাটম প্লাকেট, বাটম প্লাকেট। এরপর যে প্রসেসটা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে পকেট। এটার নাম হচ্ছে পকেট। এবার যে প্রসেসটা দেখাচ্ছি, এটার নাম হচ্ছে আর্ম হল। আর এই প্রসেসটার নাম হচ্ছে স্লিপ। এটা মোটামুটি আমরা সবাই জানি, এটার নাম স্লিপ। স্লিপের নিচে যে অংশটা দেখতেছেন, এই অংশটার নাম হচ্ছে রিপ। এই অংশটাকে আমরা রিপ বলি। সমস্ত প্রসেসগুলো জানতে বা বুঝতে হলে ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা সুন্দরভাবে দেখবেন, তাহলে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন প্রসেসগুলোর নাম।
এরপর যে আমি প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেসটার নাম হচ্ছে সাইড সিএম। এই প্রসেসটার নাম সাইড সিএম। এরপর নিচে যে আমি প্রসেসটা দেখাচ্ছি, 2-2.5 ইঞ্চি ফাড়া, এটা দুই পাশে সমান ফাড়া থাকে, 2 ইঞ্চি বা 2.5 ইঞ্চি। এই প্রসেসটাকে বলা হয় সাইড স্লিট। এই প্রসেসটাকে বলা হয় সাইড স্লিট। একবারে নিচে যে আমি প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেসটার নাম হচ্ছে বাটম বা হ্যাম, যে দুটোর মধ্যে একটা বলে বাটম, কেউ বলে হ্যাম। এরপর যে আমি প্রসেসটা দেখাচ্ছি, এই প্রসেসটার নাম ফ্রন্ট ড্রপ, ফ্রন্ট ড্রপ। এরপর ব্যাক পার্টে যেটা আমি দেখাচ্ছি, এটার নাম হচ্ছে ব্যাক ড্রপ, এটাকে ব্যাক ড্রপ বলা হয়। তো একটি টি শার্টের কোন প্রসেসের কি নাম, এই প্রসেসগুলো দেখিয়ে দিলাম এবং নামগুলো বলে দিলাম। এখন আমি আপনাদেরকে দেখাবো কোন জায়গায় কোন মেজারমেন্টের কি নাম। তা চলুন এবার আমি মেজারমেন্টগুলো দেখিয়ে দিই। শোল্ডারের দুই পাশে সমান সমান এই মেজারমেন্টটা হচ্ছে HPS বা সেম টু সেম। শোল্ডারের 4 থেকে 4.5 ইঞ্চি নিচে যে মেজারমেন্টটা ধরা হয়, এই মেজারমেন্টটার নাম হচ্ছে আর্ম হল, আর্ম হল। দুই স্লিপের নিচে বরাবর যে আমি মেজারমেন্টটা দেখাচ্ছি, এই মেজারমেন্টটার নাম হচ্ছে চেস্ট। এই মেজারমেন্টটার নাম চেস্ট, যেটাকে সাইড সিএম বলা হয়। বডি এবং নিচের মাঝখানে যে মেজারমেন্টটা ধরা হয়, এটাকে সাইড সিএম বলা হয়। তো আমি আজকে একটি টি শার্টের মেজারমেন্ট এবং কোন কোন প্রসেসের কি নাম, এটা আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তবে আপনাদের যদি ভিডিওটা উপকারে আসে, একটা লাইক, একটা কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমাদের ভিডিওগুলো আপনাদের মাঝে সর্বপ্রথম নোটিফিকেশন পৌঁছে দিতে পারি। ধন্যবাদ সবাইকে। কথা হবে অন্য কোনো আর এক ভিডিও নিয়ে।